এই যে পুলিশ জিজ্ঞেস করতেছে, এই যে গাড়িরে ধরছে এখানে। এই হলো যে জনগণ, এই অবস্থায় কিভাবে কাজ করবো? এ বন্ধু কি অবস্থা? হাবিবি কি তা খবর বালানি?
يا راجل هو حبيبنا صحة وسلامة يا أخي.
হাবিবি كيف حالك؟ والله السلام عليكم السلام صباح الخير.
بارك الله فيك.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome back with brand new another video and it's your Proxy Shakil UK. আজকে গাইস প্রতিদিনের মতো আজকে আমি ফুড ডেলিভারি কাজ করব এবং আজকে কত পাউন্ড ইনকাম করি এবং কি কি অভিজ্ঞতা হয় আপনাদের সাথে শেয়ার করব। তো আমি অ্যাকচুয়ালি ডেলিভারির মধ্যে আমি যে কাজটা করি, যদি কোনো অভিজ্ঞতা ফেস করি আমি আপনাদের সাথে শেয়ার করি, পাশাপাশি ডেলিভারিও শেয়ার করি। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি প্রতিটা কমেন্টে রিপ্লাই দিই। কী ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন, আমি বিভিন্ন মানুষ অনেক ধরনের কমেন্ট করছে, যে ধরুন অনেকে কমেন্ট করছে হচ্ছে মানে ভিলেজ টাইপের একটা ভিডিও বানানোর, আমি যে এরিয়াতে আছি এই এরিয়াটা নিয়ে একটা ভিডিও বানানোর। তো ইনশাল্লাহ আমি এটা মেক করবো, যেহেতু যে যেভাবে কমেন্ট করবো এটা রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো যাই, এখন পর্যন্ত কোনো অর্ডার আসেনি। আমি দুইটা অ্যাপে অনলাইনে গেছি, একটা হচ্ছে Deliveroo এবং উবার ইটসে। তো যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম, সর্বপ্রথম অর্ডার আসছে, প্রতিদিনের মতো ফাইভ গাইজ থেকে আসছে। তো এখানে বসে থাকি, এখানে বসার পর মানে সিটিতে বসি, তো সিটিতে অর্ডার একটু বেশি পাওয়া যায়। তো যাই হোক, উবারে অর্ডারটা আমি রিসিভ করছি, এখন অর্ডারটা যেয়ে পিক আপ করবো। Thank you. আজকে আমার নতুন ব্যাগ, নতুন বলতে আমার আগের ব্যাগটা একটু ক্লিন করতে দিছি, এই জন্য এই ব্যাগটা এখন নিচ্ছি। পিক আপ করলাম এইমাত্র। তো এই যেখানে সব রাইডার এখানে বসে আছে, অর্ডার নাই এই জন্য কি করব, কিছু তো করার নাই। সামার টাইম চলে আসছে, ঝামেলা। এই হলো যে সামারের অবস্থা। আপনারা যদি দেখেন চারিদিকে শুধু মানুষের মানুষ, সবাই শপিংয়ে বাইরেছে, সবাই রেস্টুরেন্টের উদ্দেশ্যে গেছে। নর্মালি তো মানুষ হচ্ছে আপনার ধরেন সামারের টাইম ছাড়া তো মানুষ কম বাইরে, আর সামারে মানুষ বেশি বাইরে হয়, ওয়েদার চেঞ্জ হয়, দেখতেও সুন্দর, সব দিক দিয়ে ভালো আর কি সামারে। এই যে কাস্টমার আমাকে ট্র্যাকিং করতেছে আমি কোথায় আছি না আছি। আপনি যদি উবার ইটসে বা ডেলিভারিতে যদি আপনি অর্ডার দেন তাইলে কিন্তু ট্র্যাকিং করতে পারবেন, মানে কোথায় আছি আমরা, যারা ডেলিভারি ড্রাইভার আছি আমরা কোথায় আছি আপনি সম্পূর্ণ দেখতে পারবেন। এবং আমিও কাস্টমারকে দেখতে পাবো যে কাস্টমারের লোকেশন লাইভ শেয়ারিং করছে। এইটা করলে কি হয়, মাঝে মধ্যে কাস্টমারের বাইর করতে একদম সহজ হয়ে যায়। তো যাই হোক, অবশ্যই চলে আসছি। তো আমি হচ্ছে এখন কাস্টমারকে একটা মেসেজ দিব, আমি অলরেডি অ্যারাইভ হয়েছি যে, তো এই যে মেসেজ দিয়ে দিলাম, এখন কাস্টমার চলে আসবে। So okay, yeah, cheers, that's the code.
3000.
Yeah, cheers, have a nice day. একটা অর্ডার আমি রিসিভ করছি হচ্ছে ম্যাকডোনাল্ডস থেকে, তাও ডেলিভারিতে। যাই হোক, অর্ডারটা একদম কাছে, তো অর্ডারটা এখন যে পিক আপ করবো। তো এই যে আমার সামনে বন্ধু হলো। এ বন্ধু, কি অবস্থা? হাবিবি, কি তা খবর বালানি?
يا راجل هو حبيبنا صحة وسلامة يا أخي.
حبيبي كيف حالك؟ والله السلام عليكم. السلام، صباح خير.
بارك الله فيك.
والله تمام، مية مية.
مبارك
مبارك، عيد مبارك حبيبي.
مبارك مبارك.
<laughs> عيد مبارك حبيبي.
اتغير بقى حاجة ثانية. ها؟
<laughs> Listen.
حاول يا حاولت ولا ما كده؟
Yeah. <laughs>
أمور شنو؟
والله بخير.
يا والله يا راجل تفضل تفضل.
تفضل تفضل. <laughs> এখন ওই অর্ডারটা পিক আপ করবো। Thank you. O drinks আছে ভাই, ড্রিঙ্ক দেখলে আমার অনেক ভয় করে, অনেক ভয়। তো যাই হোক, এই অর্ডারটা যে পিক আপ করছি, এই অর্ডারের দূরত্ব দেখাইতেছে 0.8 মাইল, মানে বেশি দূর না। সময়টা দেখাচ্ছে আপনার 5 মিনিটের মতো সময় লাগবে। তো যাই হোক, 5 মিনিট লাগলেও কিছু করার নেই, আর তাড়াতাড়ি চলে যাবো। বাট সাথে ড্রিঙ্কস আছে, ড্রিঙ্কস থাকলে আমি আমার স্কুটার খুব কেয়ারফুলি রাইড করি, কারণ হচ্ছে ড্রিঙ্কসগুলো পড়ার বেশি চান্স থাকে, আর বিশেষ করে তো ম্যাকডোনাল্ডসও ড্রিঙ্ক তো এগুলোর কোনো গ্যারান্টি নাই। এই জন্য আমি খুব কেয়ারফুলি রাইড করি যে যখন একটা ড্রিঙ্ক যখন আমি পিক আপ করি। এক অর্ডারটা ফাইনালি নিয়ে আসছি, আর এই অর্ডারটা নিয়ে আসতে এরকমই লাগছে সময়, 4 মিনিটের মতো সময় লাগছে, বাট গুগল ম্যাপ বলছিল 6 মিনিট এরকম লাগবে। হ্যাঁ, yeah, cheers,
Hello, are you alright? Lovely, thank you very much.
yeah, cheers. What's the code?
23.
23. Yeah, cheers, have a nice. আবার আরেকটা অর্ডার দিছে সেম রেস্টুরেন্ট, সেম ম্যাকডোনাল্ডস থেকে। কাস্টমারের নাম হচ্ছে সোনিয়াজি। ও সোনিয়াজি, I think Indian customer হবে মেবি। ओ यार सलमान भाई, क्या हाल है? कैसा है, कैसा चल रहा है काम? कौन सा ऑर्डर?
ये कहाँ जाना है?
ये तो जाना है बारेट रोड में।
कितने पाउंड में?
4.5 पाउंड से दिया है।
Yes, thank you.
হ্যাঁ, 86867F7। অর্ডারটা এখন পিক আপ করতেছি, আর এই অর্ডারও ড্রিঙ্কস আছে। ড্রিঙ্কস থাকলে আমার ভয় করে ভাই, অনেক ভয় করে ড্রিঙ্কস। আমার ওই ব্যাগটারে অনেক মিস করতেছি। ইনশাল্লাহ কালকে থেকে আবার ওই ব্যাগটা নিয়ে আসবো, just ইটের ব্যাগ। just ইটের ব্যাগে অনেকগুলো আইটেম আর কি আপনি রাখতে পারেন। তো এখন যে অর্ডারটা আমি পিক আপ করছি, এই অর্ডারের আমার একদিক দিয়ে খুব ভালো লাগছে। আমি এমনিতেই নর্মালি সিটিতে আসতাম, আর এই অর্ডারটা কিন্তু সিটিতে দিছে, তো আমার একদিক দিয়ে ভালো হয়ে গেল। আমার আসার পেট্রোল খরচও সেভ হইল এবং আমার পাউন্ডও ইনকাম হইল। তো যাক, অবশেষে অর্ডারটা নিয়ে আসছি।
Yeah. So, thanks, mate.
Yeah, yeah, cheers, have a nice day, bye.
Thank you.
কাস্টমারের কি আজব নাম তো, আমি তো ভাবছিলাম ইন্ডিয়ান কাস্টমার হইব হয়তো বা আমাদের দেশের কোনো কাস্টমার হইব, কাস্টমার নাম সোনিয়াজি। এখন যে দেখি এই দেশের মানুষ, তার মানে আছে আমাদের দেশের কিছু কিছু নাম এই দেশেও আছে, এই দেশের মানুষের সাথে আছে আমাদের দেশের কিছু নাম, সোনিয়াজি। তো এখন হচ্ছে অর্ডার পিক আপ করতে আসছি সেন্সবারি থেকে। তো সেন্সবারির অর্ডার সবসময় রেডি থাকে। তো যে অনেকক্ষণ অপেক্ষা করার পর এই অর্ডারটা এখন পিক আপ করছি। আসলে কাস্টমার এই যখন আমি পিক আপ করতে গেছি তো অনেক বিজি ছিল আর কি, আজকে অনেক বিজি সেন্সবারি। তো যাই হোক আলহামদুলিল্লাহ অর্ডারটা পিক আপ করছি। এখন যে কাস্টমারের কাছে অর্ডারটা নিয়ে দিব। একটা জিনিস ভাই, এই দেশে হয়তো বা ভালো আছি আলহামদুলিল্লাহ, বাট নিজের দেশে অনেক মিস করি ভাই। আপনি পৃথিবীর যে কোনো দেশেই থাকেন না কেন অনেক সুখে শান্তিতে থাকবেন, বাট আমি আমার অভিজ্ঞতা থেকে আমি আমার দেশে অনেক মিস করি। আমি অনেক মানুষ দেখছি বিদেশ আসার পর, ইউরোপ আসার পর দেশে যখন যায়, হ্যাঁ দেশে কাঁচরাতে এইটা সেইটা, দেশে মশা, এই সমস্যা ওই সমস্যা, অথচ ওই দেশে জন্মগ্রহণ করে এখন ইউরোপ আসার পর বা বিভিন্ন দেশে যাওয়ার পর শেষ 2-3 বছর পর দেশে যাওয়ার পর নিজের দেশে ছোট করে দেখে দেশ ভালো না, কাঁচরা টাচরা। আমি যতই সুখে থাকি না কেন আমার অভিজ্ঞতা থেকে আমি আমার দেশে অনেক মিস করি। তো যাই হোক অবশেষে অর্ডারটা নিয়ে আসছি কাস্টমারের বাসায়। এখন কাস্টমারের কাছে অর্ডারটা ড্রপ করবো এবং আরেকটা অর্ডার দিছে 3 পাউন্ড দিয়ে, তো এই অর্ডারটাও রিসিভ করবো। এই যে 3 পাউন্ড দিয়ে একটা অর্ডার দিছে। Cheers, have a nice day, bye. এই হলো যে জনগণ, এই অবস্থায় কিভাবে কাজ করবো? হ্যাঁ, এরকম যদি মানুষ সবাই যদি বাইরে হয়ে যায় তাহলে তো ডেলিভারি অবস্থা একদম খারাপ হয়ে যাবে। এই সামারের টাইমে মানে সবাই বাইরে হয়ে যায়, মানে সবাই বাইরে বাইরে কাজ কাম মানে বলতে সবাই বাইরে বাইরে হওয়ার পর এই যে রেস্টুরেন্টগুলোতে ঘুরে আড্ডা দেয়, খাওয়া দাওয়া করে সামার টাইমে। আর সামনে দিয়ে তো হলিডে আসতেছে, আর হলিডের মধ্যে সবাই ছুটিতে বাইরের দেশে যাবে, বিভিন্ন দেশে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে একটা অর্ডার পিক আপ করতে আসছি, একসাথে দুইটা অর্ডার দিছে, 6 পাউন্ডের কাছাকাছি দিছে। তো যাই হোক, এই অর্ডারটা এখন কাস্টমারের কাছে নিয়ে পৌঁছে দিব। 7430। সামারে বেশিরভাগ হচ্ছে আপনার অর্ডারগুলো যেগুলো আসে প্রায় কোল্ড ড্রিঙ্কস যেগুলো আছে ওইগুলো থাকে। তো এখন অর্ডার আমি রিসিভ করছি, একটা তো ফুড আইটেম আর একটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। কারণ এখনও ঠান্ডা পড়ে নাই, এমন এক সামারে, এই দেশে এমন এক সামার আর যেখানে আমার প্রতিদিন জ্যাকেট পরতে হয়। যাই হোক, অবশেষে অর্ডারটা নিয়ে আসছি কাস্টমারের বাসায়। তো এই অর্ডারটা যে এখন ড্রপ করবো।
Cheers, have a nice day, bye. তো একসাথে তো দুইটা অর্ডার পিক আপ করছিলাম, একটা তো ইতিমধ্যে দিয়ে আসছি, এখন আরেকটা অর্ডার দিতে হবে এখন। আরে ভাই, অ্যাপার্টমেন্টে অর্ডার দেওয়া অনেক প্যারা। Cheers, have a nice day, bye. যাক, এখন একটা অর্ডার আমি পিক আপ করছি, সরি রিসিভ করছি হচ্ছে কেএফসি থেকে। আর কেএফসি থেকে অর্ডারটা এখন যে পিক আপ করবো। হ্যাঁ 759 AM free. Thank you mate. ভাই অন্যান্য দিনের তুলনায় অনেক ভালো আজকে, আজকে অনেক ভালো ডেলিভারির অবস্থা। অন্য দিনে তো অর্ডার পাওয়া যেত না। যাই হোক আলহামদুলিল্লাহ, আজকে আমি শুধু উবারে কাজ করতেছি। তো এখন একটা অর্ডার আমি পিক আপ করছিলাম কেএফসি থেকে, যেটা রেট ভালোই দিছে, খারাপ দেয় নাই। £3.77 পিন্সের মতো দিছে I think. অর্ডারের দূরত্ব বেশি নয়, যে এখান থেকে দেখা দিচ্ছে আরও 2 মিনিট সময় লাগবে। তো যাই হোক, অর্ডারটা অবশেষে নিয়ে আসছি কাস্টমারের বাসায়। হ্যাঁ, yeah, cheers, have a nice day, bye. তো যাই হোক, এখন একটা আমি অর্ডার পিক আপ করছিলাম হচ্ছে আইসল্যান্ড থেকে। আর এই অর্ডারটা দেওয়ার পর আমি বাসায় চলে যাবো, ব্রেকের সময় হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করার পর আবার বিকাল 4:30 5টার দিকে বেরোবো বা 4টার দিকে বেরোবো। Yeah, cheers. Can I take a picture? Yeah, cheers. Have a nice day. Bye. তো যাই হোক আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমি ব্রেকটা শেষ করলাম। আর এখন সময় 5টার কাছাকাছি হয়ে গেছে। আর আমি আমার ওয়াইন প্রুফটা লাগাইলাম, যেহেতু ভাই অনেক অনেক সমস্যা করতেছে, কারণ হচ্ছে অনেক বাতাস থাকে তো অনেক মানে আমার বুকের মধ্যে সমস্যা হয়। তো যাই হোক, এখন সময় বাজে 4:50। তো দেখা যাক রাত পর্যন্ত কত টাকা ইনকাম করি এবং আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে তো অনেক ভালো গেছিলো, ভালোই বিজি করছিলাম। এই দেখেন যে অবস্থা এখন, দেখেন কতটা মোটর সাইকেল এখানে আছে, দেখেন কি অবস্থা, দেখেন বিজি নাই, একদম বিজি নেই। এখন একটা অর্ডার এখন পর্যন্ত আসতেছে না। তো যাই হোক, এখন রাত হচ্ছে, রাত এখন 7:50 বাজে, আর এখনো সন্ধ্যা সন্ধ্যা ভাব রয়েছে আর কি। তো যাই হোক, আমি কি বলবো, ইভিনিং টাইমে যে বাইরে আমি এরকম যে ফেস করব আমি কখনো চিন্তা ভাবনা করি নাই। মানে এত একটা বাজে একটা অবস্থা, মানে একবারে অর্ডার নাই, জানি না কি হবে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমার সাথে থাকেন, আমি শেষের দিকে আপনাদেরকে ইনকামটা দেখাবো যে আজকে কত পাউন্ড ইনকাম করছি, কত টাকা ইনকাম করছি। তো অবশ্যই সাথে থাকুন এবং ভিডিওটা এনজয় করুন। দেখেন যেখানে মন চায় সেখানে পার্কিং করা যায় না। এই যে পুলিশ জিজ্ঞেস করতেছে, এই যে গাড়িরে ধরছে, এখানে গাড়ি দিয়ে কাজ করা অনেক ডিফিকাল্ট, পার্কিং করতে দেয় না, ঠিক আছে, গাড়ি দিয়ে কাজ করা অনেক ডিফিকাল্ট।
তো যাক, এখন হচ্ছে সময় বাজে হচ্ছে 9:50, আর 9:50 মানে 10টা হয়ে গেছে ইতিমধ্যে। তো এখন পর্যন্ত আমি টোটাল ইনকাম করছি হচ্ছে 109 পাউন্ড, ঠিক আছে? 109 পাউন্ডে বিডিটি যদি আপনি কনভার্ট করেন প্রায় 16,000 17,000 টাকা, 17,000 কাছাকাছি চলে আসে, 16-17 হাজার টাকার মতো কাছাকাছি। যাক, আমি শিওর না। তো যে আজকে ইভিনিং টাইমে খুবই একটা বাজে একটা অভিজ্ঞতা হয়েছে আমার, খুবই বাজে একটা অভিজ্ঞতা। তো যে তারপরে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।